তিন সদস্যর একটি বিতর্ক দলের সদস্যর গড় বয়স চব্বিশ বছর। যদি কোনো সদস্যর বয়সই একুশ বছরের নিচে না হয় তবে তাদের কোনো একজনের সর্বোচ্চ বয়স কত হবে? আমাদের দেওয়া আছে তিনজন সদস্যর গড় বয়স চব্বিশ বছর, তাহলে তিনজন সদস্যর মোট বয়স হবে চব্বিশ গুণ তিন সমান বাহাত্তর বছর। এখন সর্বনিম্ন বয়স একুশ বছর হলে দুইজনের মোট বয়স হবে একুশ ইন্টু দুই সমান বিয়াল্লিশ বছর। সুতরাং তাদের কোনো একজনের সর্বোচ্চ বয়স হবে বাহাত্তর বছর বিয়োগ বিয়াল্লিশ বছর, এখান থেকে আমরা পাবো তিরিশ বছর। সুতরাং অপশানে সঠিক উত্তর খ। চল্লিশ মিটার দীর্ঘ একটি রশিকে তিন is to সাত is to দশ অনুপাতে ভাগ করলে দীর্ঘতম অংশটির দৈর্ঘ্য কত মিটার হবে? এখানে তিনটি অনুপাত দেওয়া আছে, তিন, সাত এবং দশ, অনুপাতের যোগফল কুড়ি। সুতরাং দীর্ঘতম অংশের দৈর্ঘ্য হবে মোট দৈর্ঘ্য অর্থাৎ চল্লিশ গুণ দীর্ঘতমর নিজের অনুপাত অর্থাৎ দশ ভাগ মোট অনুপাতের যোগফল অর্থাৎ কুড়ি। এখান থেকে আমরা পাবো কুড়ি মিটার। সুতরাং দীর্ঘতম বা বৃহত্তম অংশটির দৈর্ঘ্য হবে কুড়ি মিটার। অপশানে গ হলো সঠিক উত্তর। এক হতে কুড়ি পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় কত? এক থেকে কুড়ি পর্যন্ত বিজোড় সংখ্যাগুলো হলো এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো এবং উনিশ। এই দশটি সংখ্যার যোগফল হলো একশো। সুতরাং বিজোড় সংখ্যাগুলোর গড় হবে সমষ্টি ভাগ সংখ্যা। এখানে সমষ্টি হলো একশো এবং এখানে সংখ্যা অর্থাৎ টোটাল দশটি সংখ্যা আছে। একশোকে দশ দিয়ে ভাগ দিলে আমরা পাবো দশ। সুতরাং এক হতে কুড়ি পর্যন্ত বিজোড় সংখ্যাগুলোর গড় হবে দশ। অপশানে খ হলো সঠিক উত্তর। পনেরো জন লোকের গড় বয়স উনত্রিশ বছর, তাদের মধ্যে আবার দুজনের গড় বয়স পঞ্চান্ন বছর, তাহলে বাকি তেরো জনের গড় বয়স কত হবে? পনেরো জন লোকের বয়সের সমষ্টি হবে উনত্রিশ গুণ পনেরো সমান চারশো পঁয়ত্রিশ বছর। আবার দুইজনের বয়সের সমষ্টি হবে পঞ্চান্ন গুণ দুই, এখান থেকে আমরা পাবো একশো দশ বছর। সুতরাং পনেরো বিয়োগ দুই অর্থাৎ তেরো জনের বয়সের সমষ্টি হবে চারশো পঁয়ত্রিশ থেকে একশো দশ বছর বাদ যাবে, এখান থেকে আমরা পাবো তিনশো পঁচিশ বছর। সুতরাং তেরো জনের বয়সের গড় হবে তিনশো পঁচিশ ভাগ তেরো জন, এখান থেকে আমরা পাবো পঁচিশ বছর। অপশানে খ হলো সঠিক উত্তর।
দশজন পুরুষ দিনে ছয় ঘন্টা কাজ করে একটি কাজ চোদ্দ দিনে শেষ করতে পারে। একই কাজ দশ দিনে শেষ করতে বারো জন পুরুষকে দিনে কত ঘন্টা কাজ করতে হবে? এখানে আমাদের অঙ্কে ছয়টি প্যারামিটার আছে। অঙ্কের প্রথম বাক্যে দশজন পুরুষ ছয় ঘন্টা এবং চোদ্দ দিন, এখানে প্রথম লাইনে লেখা হয়েছে দশজন পুরুষ ছয় ঘন্টা এবং চোদ্দ দিন, এবং অঙ্কের দ্বিতীয় বাক্যে দশ দিন বারো জন পুরুষ এবং কত ঘন্টা আমাদেরকে বের করতে হবে, যেটা এখানে লেখা হয়েছে বারো জন পুরুষ দশ দিন এবং কত ঘন্টা বের করতে হবে। অর্থাৎ আমাদের এখানে পাঁচটি প্যারামিটারের মান জানা আছে এবং ষষ্ঠ প্যারামিটার অর্থাৎ কত ঘন্টা এই মানটা আমাদেরকে বের করতে হবে। যাই হোক, এখন আমরা লিখব দশজন পুরুষের কাজটি শেষ করতে লাগে চোদ্দ দিন, একজন পুরুষের শেষ করতে লাগবে বেশি দিন অর্থাৎ চোদ্দ গুণ দশ দিন, এবং বারো জন পুরুষের লাগে চোদ্দ গুণ দশ ভাগ বারো দিন। এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাবো পঁয়ত্রিশ বাই তিন দিন। এখন যদি আমরা কাটাকুটি দেখি, দুই দিয়ে বারোকে কাটলে ছয়, দুই দিয়ে চোদ্দোকে কাটলে সাত, দুই দিয়ে ছয়কে কাটলে তিন, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ। তাহলে আমাদের উপরে আছে সাত এবং পাঁচ, সাথে সাথে পাঁচ গুণ করলে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বাই তিন দিন। এখন আমরা এখানে দশজন পুরুষ চোদ্দ দিন এবং বারো জন পুরুষ নিয়েছি, সেই জন্য এই তিনটি প্যারামিটার বাদ যাবে। দশজন পুরুষ বাদ যাবে, চোদ্দ দিন এবং বারো জন পুরুষ বাদ যাবে, অর্থাৎ আমরা তিনটা প্যারামিটার বাদ দিতে পারছি। আমাদের এখনও দুইটা প্যারামিটার বাদ দিতে হবে। পঁয়ত্রিশ বাই তিন দিন লাগে ছয় ঘন্টা করে কাজ করলে, একদিন লাগবে ছয় গুণ পঁয়ত্রিশ ভাগ তিন ঘন্টা করে কাজ করলে, এবং দশ দিন লাগে ছয় গুণ পঁয়ত্রিশ ভাগ তিন গুণ দশ ঘন্টা করে কাজ করলে। এখানে আমরা ছয় ঘন্টা এবং দশ দিন এই দুইটা প্যারামিটার নিয়ে আসছি, সেজন্য এই দুইটা প্যারামিটার বাদ যাবে, অর্থাৎ ছয় ঘন্টা এবং দশ দিন বাদ যাবে। অর্থাৎ আমাদের বাকি পাঁচটা প্যারামিটার আমরা বাদ দিতে পারছি, শুধুমাত্র আমাদের কত ঘন্টা এই মানটা বের করতে হবে। এখন আমরা কাটাকাটি করলে তিন দিয়ে ছয়কে কাটলে দুই, দুই দিয়ে দশকে কাটলে পাঁচ, পাঁচ দিয়ে পঁয়ত্রিশকে কাটলে সাত, অর্থাৎ সাত ঘন্টা করে কাজ করতে হবে। অপশানে খ হলো সঠিক উত্তর। দুইটি সংখ্যার গসাগু এবং লসাগু যথাক্রমে পনেরো এবং চারশো কুড়ি। একটি সংখ্যা একশো পাঁচ হলে অন্য সংখ্যাটি কত হবে? আমরা জানি দুটি সংখ্যার গুণফল সমান ওই দুটি সংখ্যার গসাগু এবং ওই দুটি সংখ্যার লসাগুর গুণফলের সমান। এখন আমাদের একটি সংখ্যা দেওয়া আছে একশো পাঁচ, ধরি অন্য সংখ্যাটি বা অপর সংখ্যাটি এক্স, তাহলে একশো পাঁচ ইন্টু এক্স সমান ওই দুটি সংখ্যার গসাগু দেওয়া আছে পনেরো এবং লসাগু দেওয়া আছে চারশো কুড়ি।
বা এক্স সমান পনেরো গুণ চারশো কুড়ি, নিচে হবে একশো পাঁচ। এখন পাঁচ দিয়ে একশো পাঁচকে কাটলে পাঁচ একুশ একশো পাঁচ এবং পাঁচ দিয়ে পনেরোকে কাটলে তিন, একুশ দিয়ে বিয়াল্লিশকে কাটলে দুই এবং এই শূন্যটি বসে যাবে। তাহলে আমাদের ওপরে আছে তিন এবং কুড়ি, কুড়ির সাথে তিন গুণ করলে আমরা পাবো ষাট। সুতরাং ওপর সংখ্যাটির মান আমরা পেলাম অপশানের খ ষাট। বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় দশ হাজার টাকার চার বছরের মুনাফা কত হবে? আমাদের দেওয়া আছে আসল পি সমান দশ হাজার টাকা, সময় এন দেওয়া আছে চার বছর, সুদের হার আর এর মান দেওয়া আছে বারো পার্সেন্ট। আমাদেরকে সুদ বা মুনাফা আয়ের মান বের করতে হবে। এখন আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আয় সমান পি এন আর ভাগ একশো। আমরা এখন মান বসাবো। পি হলো আসল দশ হাজার টাকা, এন হলো সময় চার বছর, আর হলো বারো পার্সেন্ট এবং নিচে সূত্রের একশো। এখন নিচ থেকে দুইটা শূন্য, উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে। চারের সাথে বারো গুণ করলে চার বারো আটচল্লিশ এবং এখান থেকে দুইটা শূন্য বসবে। অর্থাৎ বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় দশ হাজার টাকা চার বছরের মুনাফা হবে চার হাজার আটশো টাকা। অপশানে ক হলো সঠিক উত্তর। এখান থেকে আমরা লিখতে পারি, যেহেতু এখানে তিনটা নাইন এক্স আছে সেজন্য আমরা লিখব three into nine x. Three into নয়কে আমরা লিখতে পারি তিনের হোল স্কোয়ার তার পাওয়ার এক্স। থ্রি ইন্টু আমরা জানি পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তাহলে দুইয়ের সাথে এক্স গুণ করলে টু এক্স এবং এখানে বাম পাশে তিনের পাওয়ার কিছু না থাকলে ওয়ান আছে। এখন দুইটা বেজ বা ভিত্তি থেকে আমরা একটা বেজ নিব, তাহলে তাদের পাওয়ার যোগ হবে, অর্থাৎ ওয়ান প্লাস টু এক্স। সংখ্যাটিকে সাজিয়ে লিখলে three to the power two x plus one. অপশানে আমাদের খ হলো সঠিক উত্তর। একটি বৃত্তস্থ বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য দুই সেন্টিমিটার, বৃত্তের ক্ষেত্রফল কত হবে? ধরি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের মধ্যে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র অবস্থিত, যেখানে বর্গক্ষেত্রের প্রতিটা বাহুর দৈর্ঘ্য হলো এ, যার মান আমাদের দেওয়া আছে দুই সেন্টিমিটার, তাহলে এ সমান দুই সেন্টিমিটার। এখন বর্গক্ষেত্রের কর্ণ হলো বিডি। আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ সূত্র হলো রুট টু এ। এখন আমরা মান বসাবো রুট টু ইন্টু এর মান হলো টু, তাহলে এখান থেকে আমরা পাবো টু রুট টু, অর্থাৎ বর্গের কর্ণের মান আমরা পেলাম টু রুট টু। এখানে বর্গের যে কর্ণ সেটা একই সাথে এই বৃত্তের ব্যাসের মান, আমরা বৃত্তের ব্যাস সমান জানি টু আর, তাহলে প্রশ্ন মতে টু আর সমান টু রুট টু।
টু টু কাটা যাবে, আর এর মান অর্থাৎ ব্যাসার্ধের মান আমরা পেলাম রুট টু। আমাদেরকে বৃত্তের ক্ষেত্রফলের মান বের করতে হবে। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হলো পাই আর স্কোয়ার। এখন মান বসালে পাই ইন্টু আর এর মান অর্থাৎ ব্যাসার্ধের মান আমরা পেয়েছি রুট টু, রুট টু এর whole square, pi into square এবং রুট কাটা যাবে, পাই ইন্টু টু অর্থাৎ টু পাই। সুতরাং ওই বৃত্তের ক্ষেত্রফলের মান আমরা পেলাম অপশানের গ টু পাই। ক্রয় মূল্য সি টাকা এবং বিক্রয় মূল্য পি টাকা হলে মুনাফা নিচের কোনটি? আমরা জানি মুনাফা বা লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। এখানে বিক্রয় মূল্য দেওয়া আছে পি টাকা এবং ক্রয় মূল্য দেওয়া আছে সি টাকা, অর্থাৎ মুনাফা বা লাভ হবে পি মাইনাস সি। অপশানে খ হলো সঠিক উত্তর। ক্রয় মূল্য is to বিক্রয় মূল্য সমান পাঁচ is to ছয় হলে লাভ কত হবে? ধরি ক্রয় মূল্য পাঁচ টাকা এবং বিক্রয় মূল্য ছয় টাকা, তাহলে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বেশি, অর্থাৎ আমাদের লাভ হবে। লাভ সমান বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। ছয় টাকা থেকে পাঁচ টাকা বিয়োগ দিলে আমরা পাবো এক টাকা। সুতরাং শতকরা লাভ হবে লাভের টাকা ভাগ ক্রয় মূল্য গুণ একশো পার্সেন্ট। আমরা লাভ পেয়েছি এক টাকা এবং ক্রয় মূল্য ধরেছিলাম পাঁচ টাকা, এক বাই পাঁচ গুণ একশো পার্সেন্ট, পাঁচ দিয়ে একশোকে কাটলে কুড়ি, সুতরাং কুড়ি পার্সেন্ট। অপশানে আমাদের গ হলো সঠিক উত্তর। একটি বাস্তব সংখ্যা নির্ণয় করো যেন সংখ্যাটির বিপরীত সংখ্যা থেকে ওই সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল সংখ্যাটির তিন গুণ হয়। ধরি সংখ্যাটি এক্স। তাহলে প্রশ্ন মতে বলছে আমরা যে সংখ্যাটি ধরেছি অর্থাৎ এক্স এর বিপরীত সংখ্যা থেকে, অর্থাৎ এক্স এর বিপরীত সংখ্যা হলো ওয়ান বাই এক্স থেকে ওই সংখ্যা বিয়োগ করলে অর্থাৎ এক্স বিয়োগ করলে আমাদের বিয়োগফল হবে সংখ্যাটির তিন গুণ, অর্থাৎ এক্স এর তিন গুণ তিন এক্স, বা ওয়ান বাই এক্স সমান তিন এক্স, বাম পাশের মাইনাস এক্স ডান দিকে গেলে প্লাস এক্স হয়ে যাবে, ওয়ান এক্স সমান তিন এক্সের সাথে এক্স যোগ করলে চার এক্স, বা এখন বজ্রগুণন করলে চার এক্স স্কোয়ার সমান এক, ডান দিকে লিখছি, তাহলে এখান থেকে আমরা পেলাম চার এক্স স্কোয়ার সমান এক, বা এক্স স্কোয়ার সমান এক বাই চার। এখন বাম পাশের স্কোয়ার ডান দিকে গেলে রুট বা বর্গমূল হয়ে যাবে এক বাই চার, এককে বর্গমূল করলে এক এবং চারকে বর্গমূল বা রুট করলে দুই। সুতরাং এক্স এর মান আমরা পেলাম এক বাই দুই, অর্থাৎ সংখ্যাটি হবে এক বাই দুই। অপশানে ঘ হলো সঠিক উত্তর।
X square minus y square plus two y minus one এর একটি উৎপাদক x plus y minus one হলে অপর উৎপাদকটি কত হবে? আমাদের রাশিটি দেওয়া আছে x square minus y square plus two y minus one. এখান থেকে আমরা লিখতে পারি মাইনাস কমন নিলে ভেতরের চিহ্ন পরিবর্তন হবে, অর্থাৎ y square minus two y plus one. X square minus y square minus two y plus one অর্থাৎ a square minus two a b plus b স্কোয়ারের সূত্র এ মাইনাস বি এর হোল স্কোয়ার অর্থাৎ ওয়াই মাইনাস ওয়ানের হোল স্কোয়ার। এখন এক্সকে আমরা এ এবং ওয়াই মাইনাস ওয়ানকে বি ধরবো, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো a plus b into a minus b. A হলো এক্স প্লাস বি অর্থাৎ y minus one into a minus b অর্থাৎ x minus y plus one. তাহলে এখানে আমাদের একটি রাশির মান প্রশ্নে দেওয়া আছে x plus y minus one, অর্থাৎ প্রথম রাশিটির মান দেওয়া আছে, দ্বিতীয় রাশিটা আমাদেরকে বের করতে বলছে অর্থাৎ x minus y plus one, এই মানটা অপশানের খ নম্বর অপশানে আছে। X by x square minus three x plus one সমান ওয়ান হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত হবে? এখান থেকে আমরা লিখতে পারি এক্স সমান x square minus three x plus one বা x square minus three x plus one minus x সমান জিরো বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান তিন এক্স এবং এক্স যোগ করলে মাইনাস চার এক্স সমান জিরো বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান সমান ফোর এক্স বা এক্স স্কোয়ার প্লাস ওয়ান আমাদের ডান দিকের এক্সটা নিচে আসলে ভাগ হয়ে যাবে সমান ফোর। এখান থেকে আমরা লিখতে পারি বা x square by x plus one by x সমান ফোর বা এক্স দিয়ে এক্স স্কোয়ারকে কাটলে x, x plus one by এক্সের মান আমরা পেলাম চার। সুতরাং অপশানে গ হলো সঠিক উত্তর। যদি সাইন ষাট ডিগ্রি এর মান রুট থ্রি বাই টু হয় তবে কস তিরিশ ডিগ্রি এর মান কত হবে? আমরা যদি ত্রিকোণমিতিক সারণীর দিকে তাকাই তাহলে এখানে সাইন ষাট ডিগ্রি এর মান হলো রুট থ্রি বাই টু এবং কস তিরিশ ডিগ্রি এর মান হলো রুট থ্রি বাই টু। অপশানে ঘ হলো সঠিক উত্তর। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য পাঁচ মিটার হলে ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য কত হবে? ধরি এবিসি একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, যেখানে এবি বাহু এবং বিসি বাহুর মান হলো সমান এবং মান দেওয়া আছে পাঁচ মিটার, অর্থাৎ এবি সমান পাঁচ এবং বিসি সমান পাঁচ এবং সমকোণী বলছে অর্থাৎ বি কোণের মান হলো এক সমকোণ বা নব্বই ডিগ্রি। আমাদেরকে ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য অর্থাৎ এসি এর মান বের করতে হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাস উপপাদ্য অনুযায়ী আমরা জানি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার সমান অতিভুজ স্কয়ার। তাহলে লম্ব স্কয়ার অর্থাৎ পাঁচের স্কয়ার প্লাস ভূমি স্কয়ার পাঁচের স্কয়ার সমান অতিভুজ স্কয়ার, ধরি অতিভুজ সমান এক্স, যার মান আমাদেরকে বের করতে হবে, সমান এস স্কয়ার বা পঁচিশ প্লাস পঁচিশ সমান এস স্কয়ার বা এস স্কয়ার সমান পঁচিশ এবং পঁচিশ যোগ করলে পঞ্চাশ বা এস স্কয়ার সমান পঞ্চাশকে আমরা লিখতে পারি দুই গুণ পঁচিশ বা এক্স সমান রুট টু গুণ রুট পঁচিশ, রুট টু সমান রুট টু থাকবে, পঁচিশকে রুট বা বর্গমূল করলে আমরা পাবো পাঁচ। এখন দুইটা রাশিকে সাজিয়ে লিখলে পাঁচ রুট টু, সুতরাং অতিভুজের মান আমরা পেলাম পাঁচ রুট টু। অপশানে ঘ হলো সঠিক উত্তর। দুটি গোলকের আয়তনের অনুপাত আট is to সাতাশ, তাদের ক্ষেত্রফলের অনুপাত কত হবে? আমরা জানি গোলকের আয়তন সমান চার বাই তিন পাই আর কিউ এবং গোলকের ক্ষেত্রফল সমান চার পাই আর স্কয়ার। এখন আমরা প্রথম গোলকের আয়তন ধরি চার বাই তিন পাই আর ওয়ান কিউ এবং দ্বিতীয় গোলকের আয়তন চার বাই তিন পাই আর টু কিউ। এখন দুইটি গোলকের আয়তনের অনুপাত দেওয়া আছে আট বাই সাতাইশ। এখন চার বাই তিন পাই এবং চার বাই তিন পাই কাটা যাবে, R one by R two এর হোল কিউ সমান আটকে আমরা লিখতে পারি দুই এর হোল কিউ এবং সাতাশকে লিখতে পারি তিনের হোল কিউ বা R one by R two এর হোল কিউ সমান দুই বাই তিনের হোল কিউ। এখন সমীকরণ উভয় পাশ থেকে যেহেতু আমাদের পাওয়ার সমান অর্থাৎ বাম পাশে তিন ডান দিকেও তিন, সেজন্য তাদের বেজ বা ভিত্তি সমান হবে, অর্থাৎ বাম পাশের base R one by R two সমান হবে ডান দিকের বেজ অর্থাৎ দুই বাই তিন। এখন আমরা প্রথম গোলকের ক্ষেত্রফল ধরব চার পাই আর ওয়ান স্কোয়ার এবং দ্বিতীয় গোলকের ক্ষেত্রফলের মান ধরব চার পাই আর টু এর হোল স্কোয়ার। এখান থেকে যথারীতি চার পাই উপর থেকে এবং নিচ থেকে কাটা যাবে, R one by R two এর হোল স্কোয়ার। এখন আমরা R one by R two এর মান পেয়েছি দুই বাই তিন, দুই বাই তিনের হোল স্কোয়ার, দুইকে বর্গ করলে চার এবং তিনকে বর্গ করলে নয়, সুতরাং ওই দুটি গোলকের ক্ষেত্রফলের অনুপাত হবে চার বাই নয়। এখান থেকে আমরা লিখতে পারি চার is to নয়। অপশানে গ হলো সঠিক উত্তর।
একটি খুঁটি ভেঙে গিয়ে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে। ভাঙা অংশের দৈর্ঘ্য ষোলো মিটার হলে খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য কত হবে? ধরি এবি হলো সম্পূর্ণ খুঁটি, যার দণ্ডায়মান অংশ হলো বিসি এবং ভাঙা অংশ হলো এসি। এখন এসি সমান হবে বিডি, যেহেতু খুঁটিটি ভেঙে গিয়ে নিচে পড়বে এবং নিচে পড়ার কারণে এটি ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করছে, অর্থাৎ সিডিবি কোণের মান হলো তিরিশ ডিগ্রি। এখন ভাঙা অংশের দৈর্ঘ্য অর্থাৎ এসি সমান ষোলো মিটার, একই সাথে সিডি হলো ষোলো মিটার। এখন যেহেতু আমাদেরকে খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্যের মান বের করতে হবে, এসি এর মান আমরা জানি যেটা দেওয়া আছে ষোলো মিটার, আমাদেরকে ওই খুঁটিটির দণ্ডায়মান অংশ অর্থাৎ বিসি এর মান বের করতে হবে। ধরি বিসি সমান এক্স। এখন সাইন তিরিশ ডিগ্রি সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ। এখন যদি বিডিসি এই ত্রিভুজটি কল্পনা করি তাহলে তার লম্ব হলো বিসি অর্থাৎ এক্স এবং অতিভুজ হলো সিডি ষোলো মিটার দেওয়া আছে, বা সাইন তিরিশ ডিগ্রির মান আমরা জানি হাফ, হাফ সমান এক্স বাই ষোলো, দুই দিয়ে ষোলোকে কাটলে আট বা এক্স সমান আমরা পেলাম আট, অর্থাৎ ওই খুঁটিটির দণ্ডায়মান অংশের দৈর্ঘ্যের মান আমরা পেলাম আট। তাহলে খুঁটিটির সম্পূর্ণ দৈর্ঘ্য হবে দণ্ডায়মান অংশ আট প্লাস ভাঙা অংশ ষোলো, ষোলোর সাথে আট যোগ করলে আমরা খুঁটির সম্পূর্ণ দৈর্ঘ্য পাবো চব্বিশ মিটার। অপশানে খ হলো সঠিক উত্তর। পরীক্ষায় আসা সর্বশেষ অঙ্কটি বলছে পাইপ এ এবং পাইপ বি একযোগে বারো ঘন্টায় একটি ট্যাঙ্ক পূরণ করতে পারে। এ পাইপ বি পাইপের দশ ঘন্টা পূর্বে ট্যাঙ্কটি পূরণ করতে পারে। বি পাইপ দ্বারা ট্যাঙ্কটি পূরণ করতে কত সময় লাগবে? ধরি বি পাইপ দ্বারা সম্পূর্ণ ট্যাঙ্কটি পূরণ করতে সময় লাগে এক্স ঘন্টা এবং এ পাইপ দ্বারা সম্পূর্ণ ট্যাঙ্কটি পূরণ করতে সময় লাগবে এক্স মাইনাস দশ ঘন্টা, যেহেতু এ পাইপ বি পাইপের দশ ঘন্টা পূর্বে বা আগে পূরণ করতে পারে। এখন দুইটি পাইপ এ এবং বি দ্বারা বারো ঘন্টায় পূর্ণ হয় এক অংশ, সুতরাং দুটি পাইপ এ এবং বি দ্বারা এক ঘন্টায় পূর্ণ হবে এক বাই বারো অংশ। একইভাবে পাইপ এ দ্বারা এক্স ঘন্টায় পূর্ণ হয় এক অংশ, পাইপ এ দ্বারা এক ঘন্টায় পূর্ণ হবে এক বাই এক্স অংশ, পাইপ বি দ্বারা এক্স মাইনাস দশ ঘন্টায় পূর্ণ হয় সম্পূর্ণ বা এক অংশ, সুতরাং পাইপ বি দ্বারা এক ঘন্টায় পূর্ণ হবে এক ভাগ এক্স মাইনাস দশ অংশ। এখন প্রশ্ন মতে আমরা লিখতে পারি এ পাইপ দ্বারা এক ঘন্টায় পূর্ণ হওয়া অংশ অর্থাৎ one by X plus B pipe দ্বারা এক ঘন্টায় পূর্ণ হওয়া অংশ এক বাই এক্স মাইনাস দশ সমান দুইটি পাইপ অর্থাৎ এ এবং বি দ্বারা এক ঘন্টায় পূর্ণ হওয়া অংশ এক বাই বারো অংশের সমান হবে।
বা এখানে লসাগু হলো এক্স ইন্টু এক্স মাইনাস দশ, ওপরে এক্স মাইনাস দশ প্লাস এক্স সমান এক বাই বারো, বা টু এক্স মাইনাস দশ নিচে এক্স স্কোয়ার মাইনাস দশ এক্স সমান বারো, বা এক্স স্কোয়ার মাইনাস দশ এক্স এক বাই বারো সরি সমান বারোর সাথে টু এক্স মাইনাস দশ গুণ করলে চব্বিশ এক্স মাইনাস বারোর সাথে দশ গুণ করলে একশো কুড়ি। এখন দুইটি রাশিকে আমরা সাজিয়ে লিখলে লিখতে পারি এক্স স্কোয়ার মাইনাস চৌত্রিশ এক্স মাইনাস একশো কুড়ি সমান জিরো। মিডিল টার্ম করলে এক্স স্কোয়ার মাইনাস তিরিশ এক্স মাইনাস চার এক্স মাইনাস একশো কুড়ি সমান জিরো। এখান থেকে আমরা এক্সের মান পাবো, একটা পাবো তিরিশ এবং অন্যটি পাবো চার। এখন আমাদের এক্সের মান তিরিশ হতে পারে এবং চার হতে পারে। যদি আমরা এক্সের মান চার ধরি, অর্থাৎ বি পাইপ দ্বারা সম্পূর্ণ ট্যাঙ্কটি পূরণ হতে সময় লাগবে সাপোজ চার ঘন্টা, তাহলে এ পাইপ দ্বারা সম্পূর্ণ ট্যাঙ্কটি পূরণ হতে সময় লাগবে চার মাইনাস দশ, অর্থাৎ মাইনাস ছয় ঘন্টা। এখানে আমাদের ঋণাত্মক মান আসছে, যেটা প্র্যাকটিক্যালি সম্ভব নয়, সেই জন্য আমাদের এক্সের মান চার হবে না। যদি এক্সের মান আমরা তিরিশ ধরি, তাহলে বি পাইপ দ্বারা সম্পূর্ণ ট্যাঙ্কটি পূরণ হতে সময় লাগবে তিরিশ ঘন্টা, এ পাইপ দ্বারা সম্পূর্ণ ট্যাঙ্কটি পূরণ হতে সময় লাগবে তিরিশ মাইনাস দশ সমান বিশ ঘন্টা। অর্থাৎ এ পাইপ দ্বারা সম্পূর্ণ ট্যাঙ্কটি একাকী পূরণ হতে বিশ ঘন্টা এবং বি পাইপ দ্বারা সম্পূর্ণ ট্যাঙ্কটি পূরণ হতে তিরিশ ঘন্টা লাগবে। আমাদেরকে বি পাইপ দ্বারা ট্যাঙ্কটি পূরণ হতে কত সময় লাগবে এই মানটি চেয়েছে, সুতরাং অপশানে গ হলো সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।